আমি সকাল সকাল গেমসে ঢুকি এবং এখানে আসার পরে সোলো ভার্সেস ডুও দিয়ে স্টার্ট মেরে দেই। স্টার্ট তো মেরে দিয়েছিলাম, কিন্তু আমি নুব হওয়াতে গেরিনা আমার সাথে কারো ম্যাচ মেকিং করেই না ভাই। মানে 2 মিনিট 3 মিনিট হয়ে যায় আমার ম্যাচটা স্টার্ট হয়ই না। তো অনেক কষ্টের পর হচ্ছে গিয়ে আমার ম্যাচ মেকিং করা হয়ে গিয়েছে, মানে আমাকে র্যাঙ্ক ম্যাচে নামাইলো। আর আমি হচ্ছে সোলো ভার্সেস ডুওতে যেহেতু নেমেছি, এবং ম্যাপের দিকে লক্ষ্য করো ভাই, বেশ কয়েকজন কিন্তু আমার সাথে নামছে আমাকে হচ্ছে ভরে দেওয়ার জন্য। তো ভাই ভরে ভরুক, আমি যেহেতু একা রয়েছি সেহেতু কোনো চাপই নেই। এবং আমার র্যাঙ্কও মনে করো যে কম, খুবই কম ও খুবই অল্প আমার র্যাঙ্কের স্কোর, তো মানে গোল্ডে মনে হয় যে। আর তোমরা তো জানোই ভাই আমি গেমস টেমস অত খেলি না, ওই সপ্তাহে দু একবার ঢুকি এমনই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে সামনে চলে এসেছে ভাই, আমার প্রায় বিজে কাঁধে উঠিয়ে ফেলেছিল। তো যাই হোক, ম্যাক্স সেভেনের যাতা থেকে বাঁচা অসম্ভব এবং আমার হচ্ছে এখানে ডবল ভিক্টর করে নিতে হবে। তো শুরুতেই কিন্তু একটাকে দেখো যে ডাউন করে খেয়ে দিলাম, মানে যেহেতু সোলো ভার্সেস ডুয়োতে নেমেছিলাম সেহেতু হচ্ছে এর টিমমেট রয়েছে, অবশ্যই রয়েছে, এবং এইটা থেকে হচ্ছে আমি হেলথ পরিপূর্ণ করে নেব। মানে আমার অবস্থাটা কি করে দিয়েছিল তোমরা অবশ্য তো দেখলেই ভাই, ডবল ভিক্টর হাতে নিয়ে সামনে দাঁড়িয়ে, এমনিতেই ডবল ভিক্টর হাতে দেখলে ভাই থরথর করে কাঁপি, এবং সামনে হচ্ছে ডবল ভিক্টর নিয়ে তারপরে দিয়েছে আবার জাতা। মানে তোমরা তো নিজের চোখেই দেখতে পারলে, আর যদি কয়েক সেকেন্ড থাকতাম তাহলে সে আমাকে এমন জাতা দিত সরাসরি আমার আঠা বেরিয়ে যেত এবং আমি পক করে লবিতে চলে যেতাম, এই আর কি। তো যাই হোক, এইগুলো ব্যাপার না। এই সামনের ঘরে দেখো যে একটার কিন্তু আমি পাওয়ার হাউস শুনতে পেরেছি এবং যাতা একে হচ্ছে দিলাম খালাস করে। এবং উপর থেকে এর টিমমেট, মানে এর মনে হয় যে আত্মীয় স্বজন লাগে, মানে একে মারার সাথে সাথে সেও আমাকে মারা শুরু করে দিয়েছে, কি বলবো আর। তো উপরের সাইডটাকেও ভরে দিতে হবে আমার, যেহেতু নিচেরটাকে আমি খুব ইজিলি মেরে দিতে পেরেছি এবং বেচারাটা হুদাই ভয় পেয়েছে, মানে হুট করে উপরে উঠলো এবং উপর থেকে আমি সরাসরি উপরে পাঠিয়ে দিলাম।
সাব্বাস বেটা।
তো দেখো এর টিমমেটও কিন্তু আমাকে মারার জন্য ধেয়ে আসছে, উপর থেকে ভাই নিচে নামলো, এর সাহস কত বড় তোমরা দেখেছো, মানে আমাকে মারার জন্যই কিন্তু আসছিল। তো একে দিব যাতা, দাঁড়াও এইখানেই সামনে দে যাতা ভাই, এর হচ্ছে হালুয়া বের করে ফেলবো এবং শেষ। হালুয়া is ready to packet, মানে এর হালুয়া প্যাকেটে ভরে ফেললাম। তো যাই হোক, দেখো যে একটা নুবের হাতে কিন্তু ডবল ভিক্টর থাকা মানে বিশাল কিছু, এবং ডবল ভিক্টর এখান থেকে হচ্ছে চেঞ্জ করে নিতে হবে, কেননা ভাই বেশি লোকজন যদি দেখে ফেলে যে আমার হাতে ডবল ভিক্টর, তাহলে ভাই সবাই চিনে ফেলবে যে আমি একজন প্রফেশনাল নুব।
তো যাই হোক, যেই কারণে হচ্ছে আমি এখান থেকে হচ্ছে একটা লং রেঞ্জের গান XM8 আর হচ্ছে একটা শর্ট রেঞ্জের গান MP40 নিয়ে নিলাম। ডবল ভেক্টর বেশিক্ষণ রাখা যাবে না হাতে, তাহলেই হচ্ছে ঝামেলা। এবং সামনের সাইডে কিন্তু এনিমির আওয়াজ শুনতে পেলাম, মানে সামনের সাইডে গোলাগুলি করছে এবং আমি তাদেরকে হচ্ছে এখান থেকে এগিয়ে যেতে থাকলাম যে ভাই এনিমি কই আছে, এখান থেকে বেরোলেই একটু টুকুস করে হেডশট দিয়ে দেবো। ভাই দেখো যে আমার উপরেই নজর রেখেছে, মানে কত বড় খারাপে ভাই। এখানে হচ্ছে আমার উপরে, আমি এখান থেকে আসতে না আসতে আমি এইখানকার অতিথি ভাই, আমি এই ঝগড়াঝাটির মধ্যে ছিলাম না, কিন্তু আসার সাথে সাথেই আমাকে হচ্ছে ড্যামেজ দেওয়া শুরু করে এবং আমি এখানে হচ্ছে বোমবাস্টিক মেরে দিই। দেখা যাক যে কী হয়, অত দূর তো ভাই গেলই না এবং এই সামনের সাইডেই রয়েছে। দাঁড়াও, এখানে অবশ্য দুইটাই থাকবে যেহেতু সোলো ভার্সেস ডুয়োতে নেমেছি। এবং দেখো ভাই বাইরে চলে গেছে ভাই, ভরপুর আকারে ড্যামেজ। এখান থেকে মারার চেষ্টা ভাই, আমি আমার পথটা আটকে দিয়েছি। এবং ভাই এর টিমমেট দেখো কী পরিমাণ নুব, হাতে গান নিয়ে দৌড়ে আসছিল। তো যাই হোক সমস্যা নেই, দুইটা কিন্তু অলরেডি চলে এসেছে এবং আমার এখান থেকে হচ্ছে রিল্যাক্সে খেলতে হবে। দুজনই কিন্তু ভাই আমার মতো নুব রয়েছে, মানে আমি চেষ্টা করলে দুজনকে মেরে দিতে পারবো। তো তারপরেও দেখা যাক যে কী হয়। এরা ভাই আমাকে দেখো যে তন্ন তন্ন করে খুঁজে ফেলবে, এখন খুঁজে পাড়া দিয়ে মেরে ফেলবে। কিন্তু ভাই ওরা হয়তো নিজেও জানেন না যে আমার থেকে বড় নুব ওরা দুইজন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি একটাকে ফাঁকে পেলে ভাই একেবারে উপর করে ভরে দেবো, এতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, একটা আসো ভাই, একটা সামনে আসো। এবং আমি সামনে দিয়ে গিয়ে যেই যাতা দেওয়ার চেষ্টা ভাই লুকিয়ে গেল, মানে কি একটা আজব বিষয় হয়ে গেল, নয়তো একে হচ্ছে সরাসরি উপরে পাঠিয়ে দিতে পারতাম। এবং দেখো আমাকে কিন্তু ভাই কেমনভাবে খুঁজছে, মানে পেলেই মেরে দেবে এমন একটা ভাব নিচ্ছে এরা। তো যাই হোক, আমি হচ্ছে এখন কি করব, এখান থেকে হচ্ছে গিয়া দাঁড়াও, এখান থেকে দিলাম যাতা ভাই এমএ, মানে একটা গুলিও যদি লাগে। তো এখানে সামনে চলে এসেছে একে ডাউন। তো ভাই হেডশট মোটামুটি কিন্তু ভালো হেডশট লেগেছে, যদিও এটা নুব। এবং একে মারার চেষ্টা, এবং দেখো আমি শেষ।
Shut the fuck up. Shut the fuck up.
মানে ভাই এইখানে কি করার বলো, একে কিন্তু ভাই দেখো যে এর হেলথের কিন্তু পুরো 12টা, মানে একেবারে বলতে গেলে এর হেলথ নাই ভাই। এমন সময় দাঁড়াও আমি অ্যানিমেশন দেখে যে এ কি আমাকে কি বসানটা দিল। আর এটা কি ভাই দেখো যে এর হেলথ নাই বললেই চলে, এবং আমাকে পরপর দুইটা হেডশট দিয়ে দিল, খেয়ে দিল এবং শেষ। তো ভাই মোটামুটি কিন্তু এ নুব, আর তারপরে আমাকে যেহেতু মেরে দিয়েছে আমার ভালো লাগলো না, দিলাম একে হচ্ছে ভালোবেসে দুইটার রিপোর্ট মেরে। কিছুই করার নেই ভাই, এখানে দুঃখের বসে মানে আমি কি যে করব, পক করে আমাকে ভরে দিল। তো এদিকে হচ্ছে আমি গোল্ড থেকে দেখো যে উঠতেই পারি না, আমি যেহেতু নুব, এবং আমাকে মোটামুটি ভালো প্লাস দিয়ে দিল। এবং আজকের মতো এ পর্যন্তই, বিদায় বাংলাদেশ, ভরে দিল।